আসসালামু আলাইকুম, Rukshana's Creation আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এই সুন্দর বেবি ড্রেসটি কিভাবে কাটিং করেছি এবং সেলাই করেছি এর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই কাপড়টি আমি একদম ছোট ছোট টুকরো কাপড় দিয়ে ড্রেসটি বানিয়েছি। তো দুই কালার কাপড় দিয়ে আমি এই ড্রেসটি বানিয়েছি, একটা প্রিন্টের কাপড় আর একটা এক কালার কাপড়। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি এই যে দুইটা টুকরা কাপড় দুই ভাঁজ করে নিয়েছি। এখানে দুই বাজে কাপড়টি আছে। তো দুই বাজে কাপড়টির লম্বা হচ্ছে 18.5 ইঞ্চি এবং চওড়া হচ্ছে 20 ইঞ্চি। তো এইটুকু টুকরো কাপড়ই আমার কাছে ছিল। তো এটার সাথে আমি এক কালার কাপড় লাগিয়ে তারপর ড্রেসটি বানাবো। তো এখানে আমি আরেকটি ভাঁজ দিয়ে চারটি ভাঁজ করে নিলাম, চার ভাঁজে কাপড়টি করে নিলাম। তো এখন আমি যেহেতু এটা সোয়েশার্ট একটি বেবি ড্রেস বানাবো, তার জন্য মাঝখানে আড়াআড়িভাবে কাটতে হবে। তো এই পাশ থেকে যে সাইডে বন্ধ সাইড, এই সাইড থেকে 3 ইঞ্চি এবং খোলা সাইড থেকে 3 ইঞ্চি মার্ক করে নিয়ে তারপর মাঝখানে ফিতাটা ধরে আড়াআড়িভাবে একটা দাগ দিয়ে নেব। তো পেটিকুট যেভাবে কাটিং করে ঠিক সেইভাবে আমি কাটিং করে নেব। আমি এটা 2 বছরের বেবির জন্য বানাচ্ছি। তো আপনারা এই মাপ ফলো করে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য বানাতে পারেন। তো এখন আমি এই কাপড়টিকে এ পাশ করে নিলাম। যে ছোটো সাইডটা 3 ইঞ্চি করে রাখছিলাম সেটা এক সাইডে নিয়ে আসলাম। এখন উপরে যে বাঁকা অংশটা সেটা আমি কেটে দিচ্ছি। তো এখন আমি এই যে দুটি কাপড় জয়েন যেহেতু দিব তার জন্য এখানে পিন আপ করে নিচ্ছি। তো আমি হাফ ইঞ্চি কাপড় উপরে রেখে, যে উপরে উপরে রেখে সেলাই বাদে কিন্তু পিন আপ করে নিলাম। এখন আমি শোল্ডারটা কাটিং করব। তো এখানে শোল্ডার কাটিং করে নিব 4.5 ইঞ্চি এবং আর্মহোল নিব এখানে 4.5 ইঞ্চি। তো বডি নিব 26 ইঞ্চি। তো 26-এর 4 ভাগের এক ভাগ হচ্ছে 6.5। তো 6.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম। এখন আমি এই যে পেটের ওখানে 6 ইঞ্চিতে মার্ক করে আমি গোল একটা শেপ করে নিচ্ছি। তো এখানে কিন্তু বলে বোঝানো যাবে না, আপনারা দেখে বুঝে নেবেন। তো বকলের নিচ থেকে আমি কতটুকু নিচে পেটের মাপটা নিয়েছি তা দেখিয়ে দিলাম, 4 ইঞ্চি নিচে। তো হাফ ইঞ্চি আমি সেলাইয়ের জন্য মার্ক করে নিলাম। এখানে আমি গলার মার্কটা করব। তো গলা আমি গোল গলা দিব। সামনের গলা নিয়েছি এখানে 3 ইঞ্চি ডিপ এবং চওড়া হচ্ছে 2 ইঞ্চি। তো এটা হচ্ছে সামনের গলার ড্রয়িংটা করে নিচ্ছি।
আর পিছনের গলার নিব এখানে আমি 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে আমি মার্ক করে নিলাম, গোল গলা শেপ দিয়ে নিলাম। আর নিচে কোনার ওখানে হাফ ইঞ্চিতে আমি একটু ডাউন করে দিব। তো ড্রয়িং কমপ্লিট। এখন আমি দাগ বরাবর কাটিং করে নেব। তো পিছনে আমি পিছনের গলাটা কাটিং করে নিলাম। এখন কাপড়টা সরিয়ে তারপর সামনের গলাটা কাটিং করে নিব। তো কাটিং কমপ্লিট। আর সেলাইয়ের সময় বাকি কাটিংটুকু আমি দেখাবো। তো এখানে আমি আগে জয়েন দিব, তার জন্য জয়েনের অংশে কিন্তু আমি পাইপিং বসাবো। তো পাইপিংয়ের জন্য এখানে সোজা 2 ইঞ্চি চওড়াতে একটা কাপড় কেটে নিয়েছি। কাপড়টিকে আমি দুই ভাঁজ করে নিলাম। ভাঁজ করে আমি বাম সাইডের যে পাটটা সেটাতে আগে লাগাবো। তো এই পাটটার সোজা সাইডে উপর থেকে দুই ভাঁজ করে পাইপিংটা আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তো অবশ্যই বুঝতে পারবেন। তো সেলাই দেওয়াটা আমার কমপ্লিট। এখন আমি এই যে কাপড়টি উল্টিয়ে একটু ঘষে নিচ্ছি সেলাইয়ের মাঝখানে, এবং কাপড়টিকে আমি উল্টা পাশে নিয়ে পাইপিংয়ের যে শেপটা যতটুকু চিকন রাখতে চান ঠিক ততটুকু চিকন রেখে তারপর সাইড দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই সেলাইটা কিন্তু জামার কাপড়ের উপর পড়বে, এটা কিন্তু পাইপিংয়ের উপর পরা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এক সাইডে আমি কিন্তু পাইপিং লাগিয়ে ফেলেছি, এখন অপর সাইডটাতে সেমভাবে পাইপিংটা লাগাবো। তো এই ডান সাইডে যে এটা আমি নিচ থেকে লাগাবো। এই পাশটা কিন্তু আমি কাঁধ থেকে শুরু করেছিলাম, এখন আমি নিচ থেকে শুরু করেছি। তো সেমভাবে আমি দুটি সাইডের পাইপিং লাগিয়ে ফেলেছি। এখন দেখেন পাইপিংয়ের যে পার্টটা সেটা মেন যে মাঝখানের পার্টের উপরে রেখে তারপর সাইড দিয়ে সেলাই দিতে হবে।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দুই পাশটাতে আমি জয়েন দিয়ে নিয়েছি এবং সামনের এবং পিছন পাটটা বানিয়ে ফেলেছি। এখন আমি পিছন পাটে যেহেতু ছোটো বেবি তার জন্য একটু বোতাম ঘর কাটিং করে দিব, তো একটা ফাড়া দিব, তার জন্য এখানে একটা পট্টি তৈরি করে নিচ্ছি। তো পট্টিটি আমি চতুর সাইডে সেলাই দিয়ে নিলাম। এখন আমি এই যে পিছন পাট, এটা কিন্তু পিছন পাট, পিছন পাটের মাঝখানে একটা চিহ্ন করে নিলাম এবং এই পট্টিটির মাঝখানে একটা কাটিং করে নিচ্ছি। মূলত এটা পিছনে যে ফাড়া থাকে সেটাই করছি বোতাম গড়ের জন্য। তো মাঝখান বরাবর এখন আমি কাটিং করে নিব এবং পট্টিটি সুন্দর করে উল্টিয়ে নিব। এখন যে উল্টিয়ে তারপর একদম সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো এখন উল্টিয়ে সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়াটা আমার কমপ্লিট। এখন আমি কাঁধের জয়েন্টটা দিব। তো কাঁধের জয়েন্ট দেওয়ার সময় যে পাইপিংটি আমি লাগিয়েছি কাঁধের মাঝখানে, সেটা কিন্তু দুই পাশটা সমান করে ধরে তারপর সেলাইটা দিয়ে নিতে হবে। তো দুই সাইডে কাঁধে আমি ডাবল সেলাই দিয়ে নিলাম। তো কাঁধের সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এখন গলায় পাইপিং বসাবো। তো পাইপিংয়ের জন্য এখানে আমি আড়াআড়িভাবে একটি কাপড় কেটে নিয়েছি। কাপড়টি চওড়া হচ্ছে 1.25 ইঞ্চি, মানে 1 ইঞ্চি 2 সুতা। তো মাথাটা আমি একটু কাটিং করে নিলাম। এখানে আমি বোতাম লাগাতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, ফিতা দিয়ে দেই। তো পাইপিংয়ের একটু বাড়তি কাপড় বাহিরে রেখে তারপর সেলাই দেব। তো আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন।
তো জামার কাপড়টি সোজা সাইড এবং পাইপিংটি নিচে রেখে একদম সাইড দিয়ে আমি একটা সেলাই দিয়ে নেব। তো এই সাইডেও কিন্তু বাড়তি কাপড়টুকু আমি রাখলাম, যেহেতু দুই সাইডে ফিতা রাখতে হবে। তো বাঁকা অংশটুকু একটু কাট করে নিচ্ছি কেচির মাথা দিয়ে। তো দেখেন মাথা থেকে আমি কিভাবে ভাঁজ করছি, অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন। এক সাইড থেকে একটা ভাঁজ দিয়ে তারপর আরেক সাইড থেকে আরেকটা ভাঁজ দিয়ে এবং মাঝখানে একটা ভাঁজ দিয়ে চিকন ফিতার মতো করে আমি ভাঁজটা নিয়ে আসব। তো উপর থেকে এভাবে ভাঁজ করে তারপর এই যে পাইপিনের শেপ করে এই সেলাইটা কিন্তু পাইপিনের উপর দিয়ে পড়বে। তো এই যে নিচে এই সাইডটাতেও যে বাড়তি কাপড়টুকু রেখেছি এটাও দুই পাশ থেকে ভাঁজ দিয়ে তারপর সেলাইটা ক্লোজ করব। তো পাইপিং লাগানোটা আমার কিন্তু কমপ্লিট। এখন আমি সমান করে এটা একটু কেটে দেব। তো এখন আমি সাইড সেলাইটা দিয়ে নিব। যেহেতু গোল জামা, তো এটা কিন্তু বডির মাপটা আসলে ফিটিং লাগে না, একটু লুজ হলেই হয়। তো সাইড দিয়ে আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপর সেলাই দিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে দেখেন হাতা তৈরি করে নিয়েছি। আসলে ভিডিও ডিটেলস দেখাতে গেলে কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যায়। তো আমি সাদা কাপড় দিয়ে হাতাটা বানিয়ে তারপর সাইড দিয়ে প্রিন্টের কাপড়ে পট্টি দিয়ে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এভাবে করে আমি দুটি হাতা তৈরি করে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি হাতাটা লাগিয়ে নিয়েছি এবং নিচে কুচি দিয়ে, মানে সাদা কাপড়ের নিচে কুচি দিয়েছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে জামাটা।
টুকরো কাপড় দিয়ে ঘরে পরে থাকা টুকরো কাপড় দিয়ে এভাবে করে কিন্তু ছোট বেবিদের ড্রেস বানানো যায়। যারা সেলাই কাজ পারেন তারা কিন্তু ট্রাই করতে পারেন। তো এই যে পিছনে ফিতা দেওয়ার কারণে কিন্তু অনেক সুবিধা হয়েছে, যেহেতু ছোট বেবি তো পিছনে ফিতা দিলে অনেক ভালো হয়। আর এই যে নিচে আমি যেহেতু একটু শর্ট হয়েছিল তো নিচে আমি কুচি দিয়ে নিয়েছি।